আমি নিজে আইনা করে সাক্ষী আল্লাহর কসম করে বলছি কাপড়া দিতে হবে না আমাদেরকে এমন রুমগুলোতে রাখা হয়েছে যেগুলো এখনো পর্যন্ত দেখাই নাই আজকে যেগুলো দেখছেন তার চাইতে ভয়াবহ রুম আছে তার চাইতে ভয়াবহ আমি পোস্ট করছি ফেসবুকে এক বদমাস লিখছে বুঝুর আপনি লিখলেন ছোট ছোট ঘর এখানে তো দশ জন থাকতে পারবে বিরাট বড় রুম এরা এক একটা সুয়ের মতো চুকাই চুকাই খালি পয়েন্টে পয়েন্টে ভুল ধরার চেষ্টা করবে আরে ব্যাটা যে রুমেনিয়া নির্যাতন করত আর যে রুমে সার্বক্ষণিক রাখতো দুইটা এক রুম না দুইটা কি না এক হাত বাই এত এতটুকু কবরের মতো যে রুম গুলোতে এই যে টেবিলটা যেমন দেখতেছেন না টেবিল এই টেবিলটা এখান থেকে ওই যে লোকটা ওই ক্যামেরা এতটুকু লম্বা ছবিগুলো বাইরে রয়েছে পারলে দেখিয়েন এমন একটা রুমে মানুষজনকে বছরের পর বছর রাখা হইতো রেবানে আমি সেই রুমে ছিলাম এই এতটুকু রুমের মধ্যে রাখা হইতো এই রুমের মধ্যে পায়খানা এখানে খাওয়া এখানে নামাজ এখানে গুসল এখানে সব কোনো পর্দা নাই আপনি যেখানে পায়খানা করবেন কোন পর্দা নাই উঁচু কোন ধরনের দেয়াল নাই এখানেই এখানেই পায়খানা করতে হবে আপনাকে আল্লাহর কসম করে বলছি তবু এই আওয়ামী লীগ ফেলরা

এরা দেখেও দেখবে না শুনেও শুনবে না অনেক ভুক্তভোগী আমি তো শুধু নিজে দেখছি এমন না অনেকের সাথে কারাগারে গিয়ে কথা বলছি অনেক একটা চেয়ার আছে ইলেকট্রিক চেয়ারের নাম কি ইলেকট্রিক শখ দেওয়া হয় এই চেয়ারের মধ্যে যাদেরকে বসায়া চেয়ার দেওয়া হয়েছে আমার অনেকের সাথে কথা হয়েছে অনেককে দেখেছি এই চেয়ারে শট দেওয়ার কারণে সুস্থ স্বাভাবিক একটা মানুষ অনেক জ্ঞানী বিচক্ষণ মানুষ কারাগারের ভিতরে পাগল হয়ে গেছে জাহাঙ্গীর ভাই আমি নাম বলি কাশিমপুর কারাগার দুই আমাদের সাথে ছিল জাহাঙ্গীর ভাই নামে একটা লোক এই আল্লাহর বান্দা অনেক জ্ঞানী মানুষ ছিল বিচক্ষণ মানুষ যখন ভালো থাকতো কোরআন তিলাবাদ করত যখন ভালো থাকতো মানুষকে সুন্দর নসিহা দিত নামাজ পড়তো এখানে দাগ আছে কপালে কিন্তু যখনই ওই যে ইলেকট্রিক শর্টের পেন ভিতর থেকে আবার সে আঘাত বা ব্যথা শুরু হইতো পাগল হয়ে যেত তারে তারে গালি দিত লাগতি মারত হসপিটালে নিয়ে বাইন্দা রাখতে হইতো আমি নিজের চোখে দেখছি আমি নিজের চোখে দেখছি আমার পাশের রুমের কুকন বাই বাড়ি ওই বরিশালের ওই সাইডে কুকন বাই না এই ইলেকট্রিক শর্টের কারণে পাগল হয়ে গেছে আমার সামনে মানুষটা মারা গেছে আমার পাশের রুমে কুকন বাই চিৎকার করতে করতে দেয়ালের ওই আপনার লোহার যে শিখ আছে এই কুকন বা ইলেকট্রিক শর্ট দেওয়ার পরে থেকে কারোর সাথে কথা বলতো না নিজে নিজে কথা বলতো পানি নিতে যাইতো পানি নিতে গিয়া কুকন ভাই এমন করতো আমার সাথে কাশিমপুরে থাকা সবাই সাক্ষী এমনকি একজন বড় সাক্ষী আছে কয়েকদিন আগে ষোলো বছর পর তিনি মুক্তি পেয়েছে আব্দুল সালাম পিন্টু আঙ্কেল সাবেক বিএনপির মন্ত্রী শিক্ষা মন্ত্রী ছিলেন টাঙ্গাইলের উনিও ছিলেন ওই পাশের রুমে আমরা সাক্ষী ওই কুকন ভাই কারোর সাথে কথা বলতো না একা একা কথা বলতো কুকন ভাই কি করতে জানেন পানি আনতে গেলে বলতো পানি আনছে আনছি গেছে গেছি খাইছে খাইছি এমন কথা তো সারা দিন নিয়ে সময় মজাও করত নিজে নিজে কথা বলতো পানি আনতে গেলে কাউকে ধরতে দিত না তার পানিতে এমন কি যে ট্যাপ থেকে সে পানি নিত ওই ট্যাপটা সাবান দিয়া দিত আরে কে কারে বোঝায় ওই ভিতরে সাবান দিয়া এই প্রতিদিন সাবান দিয়া আবার তার ইয়াডারে দিত মানে যেই বোতলটা এমন বোতল ধুইলে কিন্তু সাবানের পানি গন্ড হয় কিন্তু এর এটা কোন কিছু না সে এটাকে প্রতিদিন দুই বে যদি খালি একবার তার বুকুলে শুয়ে দিতেন আবার পাঁচবার দিবে আবার ওই ট্যাপ আবার দশ বার দিবে এরকমই সারা সারাদিন আর নিজে নিজে কথা বলতো দোয়া হয়েছে হইছে খাইছে খাইছি গেছে গেছি এরকম করতো কয়েকদিন পর এই কুপন ভাই আমাদের আমার পাশের রুমে আল্লাহর কসম এই ইলেকট্রিক শর্টের কারণে নির্যাতনের কারণে ওই লোকটা কেউ সাথে কথা বলতো না কখনো তার রুমে কেউ যাইতে দিত না কিন্তু তার এমন অবস্থা হয়েছে এই রুমের ভিতরে দেয়ালে রড গুলো দইরা দইরা চিৎকার এমন করতেছিল আমি পাশের রুম থেকে শুনতেছিলাম কাঁদতেছে তার শরীর জীবনে কোনদিন কারোর সাথে কথা কয় না কিন্তু ওই দিন ওই রাত্রে যেদিন মারা যায় কোপন ভাই ওই দিন ডাকতেছিল চিৎকার করে করে কাশিমপুর কারাগার দুই সাইকেল পূর্ব রুম নাম্বার আমার নাম্বার ছিল উনচল্লিশ নাম্বার রুম রুম সহ বলতেছি এই বদমাস গুলো এই নির্লজ্জ গুলো এরপরেও হাসিনা এবং আওয়ামী লীগের পক্ষে কথা বলবে এরপরেও কারণ এদের লজ্জা নাই এরা বেহায়া এরা নির্লজ্জ আল্লাহ আমাদেরকে কি বলবো এদের আল্লাহ এদেরকে ফিরে আনো এদেরকে হেদায়ত দান করো নিজের চোখে দেখা অনেক ঘটনা যেগুলো আগে মনে নাই আজকে আয়না ঘর দেখে কলিতা ফাইতে যাচ্ছে আজকে করছি আমার অনেক পরিবারের অনেকেও আত্মীয় স্বজন আওয়ামী লীগ আছে আজকে ফেসবুকে কষ্টে পোস্ট করছি ওই দিনগুলোর কথা মনে পড়ে গেছে হঠাৎ করে ওই নির্যাতনের ওই স্টেল ওইগুলো দেখা আমাকে ওই চেয়ারে বসানো হয়েছে ওইগুলো দেখার পরে আজকে ফেসবুকে পোস্ট করলাম আওয়ামী লীগ যারা করবে এখনো এখনো পর্যন্ত ওই জালেমদের পক্ষ যারা নিবে এখনো পর্যন্ত যারা এই গুম খুন কোন হত্যা, নির্যাতন নিপীড়ন আলেমদের উপর জুলুম আলেমদেরকে নির্যাতন করে ফাঁসি দিয়ে মেরে ফেলা আলেমদের দাড়ি ধরে টেনে হিচড়ে নিয়ে যাওয়া এত জুলুমের পরেও এদের আমি ব্যক্তিগত ভাবে আমি সিদ্ধান্ত নিয়েছি এদেরকে বয়কট করা সমাজে আমি বলি আপনারা সামাজিক ভাবে এখনো পর্যন্ত তারা তো করে ফিরে আসবে না এদেরকে সামাজিক ভাবে বয়কট করুন এদের বিবাহ দিতে যাবেন না এদের সাথে সন্তান বিয়ে দিবেন না এদের জানাজায় পর্যন্ত শরিক হবেন না বলে থাকি এই সকল জনতার সামনে বলে গেলাম আল্লাহর কাছে যেন আমার বিচার হয় আর কি বলবো আর কি বলবো আল্লাহ আপনি আমার বিচার করিয়েন যদি কোনো কথা মিথ্যা বলে থাকি আমি নিজে আমি নিজে একজন রাজ সাক্ষী আমি নিজে ছিলাম আমি নিজে ভুক্তভোগী রেব ওয়ানের গুলো আরো আমি চিৎকার করে করে পাশের রুম থেকে মানুষের আওয়াজ শুনতাম কান্নার আওয়াজ আমি নিজে শুনছি সা মল্লার আপার দিতে